প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি Royal Bangla টিভির সংবাদে। সাথে আছি আমি জাহেদুল ইসলাম রনি। এখন দেখবেন নারায়ণগঞ্জ থেকে প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে Royal Bangla টিভির সংবাদ।
আড়াইহাজারে বাড়ী গ্রাস করেন প্রতারক বাসেদ, থানায় অভিযোগ করেন শিউলি। এক বছর পূর্বে ভাইয়ের পরিবারের অনুপস্থিতিতে বাড়ি দখল, ঘরের মালামাল লুটপাট, মারধর ও মেরে ফেলার হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে মৃত হোসেন আলীর ছেলে মোহাম্মদ বাসেদের বিরুদ্ধে। এই অমানবিক ঘটনাটি ঘটেছে আড়াইহাজার উপজেলার বিশনন্দী ইউনিয়ন চৈতনকান্দা গ্রামে। জানা যায়, মৃত হোসেন আলীর ছয় ছেলের মধ্যে দুই ছেলে মৃত্যুবরণ করার পর হোসেন আলী মৃত্যুর পূর্বে তার সম্পত্তি বন্টন করে দিয়ে যান চার ছেলে ও দুই মেয়েকে। তবে উক্ত সম্পত্তি বন্টনে সমান ভাগ পেয়েও বাসেদ তার ভাই কাইয়ুমের সম্পত্তি দখল করার কূটকৌশল চালিয়ে যাচ্ছিলেন তখন থেকেই। কাইয়ুম তার পরিবার নিয়ে শ্বশুরবাড়ি যাওয়ায় ফাঁকা বাড়ি দখল করে ঘরের মালামাল লুটপাট করে অন্যত্র বাসেদ সন্ত্রাসী বাহিনী নিয়ে বিক্রি করেছেন বলে Royal Bangla টিভিকে জানান সর্বস্বান্ত হওয়া আব্দুল কাইয়ুম ও তার স্ত্রী শিউলি এবং তার স্কুলে পড়ুয়া তিন কন্যা। তারা বলেন, আমাদের বাড়ি লোভী বাসেদ দখল করার পর এখন আমরা আত্মীয় স্বজনের বাড়ি ঘুরে বেড়াচ্ছি। বাড়ি ছাড়া হওয়ায় কাইয়ুমের তিন মেয়ের পড়ালেখার ক্ষতি হচ্ছে এবং তারা যাযাবরের মতো ঘুরছেন বলেও জানান তিনি। এমন অমানবিক ঘটনার প্রেক্ষিতে আড়াইহাজার থানায় 7ই সেপ্টেম্বর জবরদখলবাজ বাসেদের বিরুদ্ধে একটি অভিযোগ দায়ের করে শিউলি আক্তার। এই বিষয়ে আইনি ব্যবস্থা নেবেন বলে জানান আড়াইহাজার থানার তদন্ত কর্মকর্তা সাইফুদ্দিন। 8ই সেপ্টেম্বর অভিযোগের দায়িত্বপ্রাপ্ত এসআই আক্তার ঘটনার সত্যতা জানতে সরেজমিনে গেলে বাসেদ খারাপ প্রকৃতির লোক বলে তার বাড়ির লোকজন ও এলাকাবাসী জানান। অন্যদিকে অভিযুক্ত বাসেদ Royal Bangla টিভির প্রতিনিধিকে মুঠোফোনে ফোন দিয়ে শিউলির অভিযোগটি মিথ্যা বলে জানান।
বাসেদ আমার ভাই, আমরা চার ভাই, আমরা দুই বোন। বাবা জীবিত থাকা অবস্থায় আমাদের জমি জমা ভাগাভাগি করে দিয়ে গেছে, ভাগ বন্টন করে দিয়ে গেছে। তো বাসেদ সে লোভী প্রকৃতির লোক, সে হইলো এরকম ভূমিদস্যু, তার আরও অনেক প্রমাণাদি আছে। মানুষের বিভিন্ন জায়গা সম্পদ থেকে সে টাকা পয়সা নিয়ে গেছে, মানে জালিয়াতি করে। তো সে আমার পূর্ব থেকেই আমার সুযোগ খুঁজছে যে আমি একটা ঘর করেছি আমার বাড়িতে, আমার পৈতৃক সম্পত্তিতে আমার জমির পরিমাণ হলো 2.58 পয়েন্ট আমার নামে খারিজ আছে। তো আমার মিটার আছে, মিটার নম্বর আছে। আমি এই 2017 থেকে আমি 25 সাল পর্যন্ত আমি এরকম ঘরের এই ট্যাক্স দিয়ে যাইতেছি সরকারকে। তো এই সে সুযোগ খুব বুঝা সে আমার ঘরের মধ্যে আমার প্রবেশ করে গেছে। আমার ঘরের যত মালামাল আছে, সম্পদ আছে, সব কিছু সে এখন আত্মসাৎ করতেছে। সে আমার ঘরের মধ্যে ঢুকে আছে। আমি আমার 2024-এর 3 আগস্ট আমি আমার শ্বশুর বাড়িতে আমরা বেড়াইতে যাই। তো যাওয়ার পরে আমি ওইখান থেকে আমি চিলাই চলে যাই, আর আমার ওখানে ছিল, কিন্তু এই সুযোগে সে আমার তালাবদ্ধ ঘর ভেঙে সরকার বদল হওয়ার পরে 6ই আগস্টে সে আমার ঘরে প্রবেশ করে এবং আমার ঘরে এখন পর্যন্ত সে বসবাস করে। আমি এলাকার মহল্লার গ্রামের এলাকার সমস্ত মানুষের কাছে বিচার চাইয়া আমি চাইছি যে আমার ভাই ভাই ব্যাপার এটা মীমাংসা হয়ে যাক, কিন্তু বিচার করাইতে করাইতে এই পর্যন্ত সাবেক চেয়ারম্যান হানজালা চেয়ারম্যানের পর্যন্ত, ইউনিয়ন চেয়ারম্যানের পর্যন্ত করাইছে। সে চেয়ারম্যানের ডাকে, কোনো গণ্যমান্য ব্যক্তি ডাকে, আমি এরকম লিস্টটি তুলছি 15-16 জনের মতো, তাদের কারো ডাকে সে সাড়া দেয় না, তাদের বিচারে সে আসে না, সে আমার জোরপূর্বক আমার ঘর দখল করে রাখছে। আর উল্টা বলে যে আমার সে বাড়িতে আসলে তার দুইটা ঠ্যাং কেটে ফেলামু, কোবামু, প্রয়োজন মাইরে ফেলামু। এই জন্য আমি আর এখন বাড়িতে যেতে পারতেছি না, কোনো বিচারও পাইতেছি না। আর কোনো কাজ নাই, তার কোনো পেশা নাই, সে না কোনো ব্যবসায়ী, না সে কোনো চাকরি করে, না কোনো কাজকর্ম করে মিল ফ্যাক্টরিতে, তার কোনো কৃষি জমি নাই, সে কিছুই করে না। সে শুধু তার কাজ হলো শুধু বাটফারি। সে তার কি পেশা এটা প্রশাসনের কাছে আমার প্রশ্ন যে সে কি কি কাজ করে। সে কোনো নির্দিষ্ট কোনো কাজ নাই, সে ভূমিদস্যু, সে বিভিন্ন জায়গা থেকে সিটারি করে কাগজপাতি, ভুয়া কাগজপাতি দিয়া সে টাকা পয়সা নিয়ে যায় মানুষ। এরকম বহুত প্রমাণ আছে। চৈতনগাদা আলী হোসেন, সে তাদের জমি সে এরকম ভার্সিটি থেকে উড়ে নিয়ে গেছে। তারা এরকম বলবো এবং সাক্ষী দিব, আসবো। আর বিশুন্দির সালোয়ার করে নাম, ওদের জায়গা থেকে সে টাকা পয়সা নিয়ে গেছে ভার্সিটি থেকে, ওরা ধইরা এরকম পুলিশ দিয়া ইয়ে করে তারপরে তাদের কাছ থেকে কিছুই পায় না, সে ভুয়া কাগজপাতি দিয়ে আবার ছুটে গেছে গা। আইন প্রশাসনের কাছে আমি এখন আমার জানের, আমার মালের, আমার ইজ্জতের, আমার সম্পদের, বাড়ি ঘরের সম্পূর্ণ নিরাপত্তা চাই। আমার কোনো নিরাপত্তা নেই, জানের নিরাপত্তা, ইজ্জতের নিরাপত্তা, সম্পত্তির নিরাপত্তা, বাড়িঘরের নিরাপত্তা, আমার কোনো নিরাপত্তা নাই। আমি সম্পূর্ণ নিরাপত্তা চাই, আমার বাড়িঘর উদ্ধার চাই, আমি সঠিক বিচার চাই।
এখন আইন প্রশাসনের কাছে আমার এটাই চাওয়া যে ওনারা যেন আমার ন্যায্য বিচারটা আমি পাই। আর আমার ছেলে মেয়েদেরকে আমি স্কুলে ঢাকা শহরে অনেক খরচ পড়াতে আমার অনেক কষ্ট হইতেছে। আমার তিনটা মেয়েই আমার। এখন ওর যাতে আমি যাতে আমার সম্পদ, আমার বাড়িঘর সব কিছু আমি পাই ফিরে, এটাই আমার কাছে, আপনাদের কাছ থেকে আমার এটাই আমার পাওয়া আর কি চাওয়া। তো আমার তো ছেলে না, আমার তিনটা মেয়ে। তো আমার তো বুঝেনি যে আমার কি অবস্থা। আমি আমার ভাইয়ের বাসায় থাকি, এই তো ভাইয়ের বাসা থাকাটা তো বুঝেনি যে কত কষ্টকর। এখন এগুলো তো আমার ছন্ন ছাড়ার মতো থাকা, তো ছন্ন ছাড়া মানুষের জীবন কতক্ষণ কাটানো যায়? তো এখন এটাই, আপনারা যদি আমার একটু কষ্ট করে বা দয়া করে যদি আমার বাড়ি করে ফেরত দেন, তাহলে আমিও মানে অনেক উপকার হবো আর কি।
আমার বাবা একজন ছোটোখাটো একটা ব্যবসায়ী। আমার বাবা হচ্ছে অনেক কষ্ট করে একটা আমাদের জন্য একটা ঘর বানাইছিল, এখানে আমরা সবাই মিলে থাকতাম। তারপর আমরা আমার মামার বাড়িতে বেড়াইতে যাই, সেখানে যাওয়ার পর আমরা আর গ্রামে ফিরি নাই, কারণ আমাদের ঘরটা দখল হয়ে গেছে। এখন আমরা আপাতত মামার বাসায় থাকি, ওইখান থেকে আমরা লেখাপড়া করছি, কিন্তু ওইখানে আমাদের লেখাপড়ার খরচ চালানো সম্ভব হইতেছে না, কারণ ঢাকায় অনেক খরচ। আর আমার বাবা এখানে থাকাকালীনও ওদের জন্য কোনো কাজকর্ম করতে পারতেছে না, আর আমাদের জমি এখানে থাকাকালীন আমার বাবা ওইখানে গিয়ে কোনো কাজ করতে পারতেছে না, যে কারণে আমাদের থাকার অনেক অসুবিধা হয়ে যেতেছে আর আমাদের পড়ালেখার অনেক ক্ষতি হয়ে যেতেছে। আমাদের সরকারের কাছে একটা দাবি যেন আমরা সুষ্ঠুভাবে পড়াশোনা করতে পারি।
আমাদের কেমন চাচা যে আমাদের ঘর বাড়ি রেখে দখল করে।
আমার যেই চাচা ঘর দখল করছে তার আইনে আমরা বিচার চাই।
আমি এখন করুণ অবস্থার মধ্যে আছি, আমি এখন অসহায় অবস্থায় আছি। আমার তিনটা শিশু মেয়ে, আমার স্ত্রী, ওরা এখন বাড়ি ছাড়া ঘর ছাড়া, ওরা কিছু এরকম আত্মীয় স্বজনের বাড়িতে থেকে থেকে এখন তাদের আর থাকার কোনো জায়গা নাই। এরা এখন বাস্তহারা, এখন এরা গাছতলায় ওদের ঠিকানা হয়ে গেছে। আমি আমার দোকানের মধ্যে আমি ব্যবসার খাতিরে আমি রাত কাটাই। আমি আমার দোকানে, আমার মানিকপুর বাজারে আমার সারের দোকান আছে, আমি ওইখানেই থাকি। আমি ফেরিঘাট হোটেলে আমি খাই। আমার জীবনের কোনো নিশ্চয়তা নাই।